জিন্দাবাদ জিন্দাবাদ। আবু সাইদ মুগ্ধ।
পর্যন্ত ফাঁসির রায় কার্যকর না হবে সে সে পর্যন্ত ছাত্র সমাজ, সে পর্যন্ত রামগঞ্জের মানুষ, সে পর্যন্ত বাংলার মানুষ ঘরে ফিরে যাবে না, যাবে না, যাবে না।
বলবো, ইন্টারিম সরকার, আপনি অবশ্যই শেখ হাসিনাকে ভারত থেকে খুব শীঘ্রই এনে বাংলাদেশে জনসম্মুখে হাসিনাকে ফাঁসির কাস্টে মঞ্চিত করবেন। এটাই আমাদের প্রত্যাশা। ইনকিলাব, ইনকিলাব, এনসিপি, এনসিপি।
দেশের নিরীহ ছাত্রদেরকে, নিরীহ সাধারণ মানুষদেরকে হত্যা করেছে, হাজার হাজার ছাত্রদেরকে আহত করেছে, যারা এখনো পঙ্গুত্ব নিয়ে তারা এখনো হেঁটে বেড়াচ্ছে। আজকে আমরা বিভিন্ন গণমাধ্যমের পর্দায় দেখে দেখতে পেয়েছি তারা কি যে খুশি, যারা তাদের চোখ হারিয়েছে, যারা তাদের হাত পা হারিয়েছে। তো আমরা কি খুশি নয় আজকের এই ফাঁসির রায়ে?
শেষ হয়নি যুদ্ধ, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
তাদের কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে এই দেশে স্বৈরাচার যেন আর কোনোভাবে ফিরে না আসে। স্বৈরাচার ফিরে আসলে এদেশে জুলাই বারবার নেমে আসবে। যতবার স্বৈরাচার এদেশে ফিরে আসতে চেষ্টা করবে ততবারই ছাত্র জনতা বুক পেতে দিবে ইনশাআল্লাহ। আমরা প্রস্তুত আছি, আমরা ছিলাম অতীতেও, সামনেও থাকবো ইনশাআল্লাহ। এদেশের মাটিতে স্বৈরাচারের কবর হয়ে গেছে পাঁচ তারিখে। এই স্বৈরাচার যত কিছুই লকডাউন, শাটডাউন যত কিছুই করুক, তারা ওই ফেসবুকের মাধ্যমে হুমকি ধমকি দিয়ে এই দেশের ছাত্র জনতাকে আটকে রাখা যায় নাই। যদি আটকে রাখা যাইতো তাহলে আজকে শেখ হাসিনা ভারতে থাকতো না। ছাত্র জনতা বাংলাদেশে আছে, এই বাংলাদেশ ধারণ করে আমরা ইনশাআল্লাহ আগামীতেও থাকবো। ভবিষ্যতেও তারা এই রাষ্ট্র ক্ষমতায় আসবে, তাদের যদি কেউ স্বৈরাচারী পন্থা অবলম্বন করে তাদের বিরুদ্ধেও এই ছাত্র জনতা রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ।
জেগেছে রে জেগেছে, এই দিয়েছি তোর রক্ত, আরো তো জনতা তাদেরকে রুখে দিবে। আমি বলে দিতে চাই, আল্লাহ ছাড় দেয় কিন্তু কখনো ছেড়ে দেয় না। আমরা ইন্টারিম সরকারকে অবশ্য ধন্যবাদ জানাই যে তারা খুব সহসাই এই জুলাইয়ে নির্বিচারে দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনে প্রায় দু হাজার উপরে শহীদ এবং প্রায় তেরোশোর উপরে আহত ভাইদের উপর যে নির্যাতন করেছে তাদের ফলস্বরূপ ভাবে এবং বিভিন্ন মিথ্যাভাবে ট্রাইব্যুনাল দেওয়া, তাদেরকে ফাঁসি দেওয়া এবং হচ্ছে বিডিআর বিদ্রোহ, বিভিন্ন কিছু একসাথ করে কম্বাইনলি ইন্টারিম সরকার শেখ হাসিনাকে ফাঁসি রায় দিয়েছে। রক্ত রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, হাসিনারে ফাঁসি দে, রশি লাগলে রশি দে, রশি লাগলে রশি দে, রশি লাগলে রশি দে, হাসিনারে ফাঁসি দে, আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই।